সব মানুষের ধর্মীয় সাংবিধানিক মৌলিক অধিকার নিশ্চিত করা না হলে দেশে ভয়াবহ অরাজকতা ও ক্ষোভের দাবানল ছড়িয়ে পড়তে পারে পরিস্থিতিতে আমাদের প্রিয় দেশ অস্থিতিশীল হোক আমরা চাই না দেশে চরম অরাজকতা ও একটি চিহ্নিত সন্ত্রাসী মহলের ভয়াবহ জুলুম বন্ধে সরকার প্রশাসন মানবাধিকার সংগঠন গণমাধ্যম বিবেকবান সুশীল সমাজ ও জাতিসংঘ সহ সকল জাতীয় আন্তর্জাতিক সংস্থার সহযোগিতা কামনা করছি আমরা সম্মানিত সাংবাদিক আপনারা দেখেছেন একটি রাজনৈতিক মহলের প্রকাশ্যে ইন্ধন উস্কানি ও মদদে টঙ্গিতে দুই পক্ষের মধ্যে যে সংঘর্ষের ঘটনা ঘটেছে সেটা কেন্দ্র করে সারা দেশে কিভাবে ভয়াবহ এক মব জাস্টিসের পরিবেশ সৃষ্টি করেছে এই অপশক্তির গভীর ষড়যন্ত্রের কারণে বিশ্ব ইস্তেমাস হুমকির মুখে পড়েছে তারা নিজেদের রাজনৈতিক স্বার্থ সিদ্ধির জন্য আন্তর্জাতিক বিশ্ব ইস্তেমার মতো এই ইভেন্টকেও নিজেদের দখলে নেওয়ার পায়তারা করে চলেছে আপনারা জানেন বিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখে ঐতিহাসিক আমাদের পূর্ব নির্ধারিত জোর পুরানা তাবলিগের সাথীদের যে বাৎসরিক সম্মেলন হয় তো করার লক্ষ্যে ময়দানে কাজের জন্য আমাদের শান্তিপ্রিয় তাবলিগের সাথীরা ইস্তেমা মাঠের পশ্চিম তীরে শান্তিপূর্ণ অবস্থান গ্রহণ করেন যে কোনো সংঘাত এড়াতে আমরা ইতিপূর্বে প্রশাসনকে বারবার অবহিত করে ছত্রিশটি চিঠি দিয়েছি জোবাইরপন্থী ও হেফাজতের নেতাদের কাছে আমরা শান্তি ও সমঝোতার প্রস্তাব জানিয়েছি ওলামা একরামকে দারুল উলুম দেবন্ধের নীতি ও আদর্শের ভিত্তিতে তাবলিক বিষয়ে নিরপেক্ষ থাকার আহ্বান করেছি আমরা কিন্তু এই কথা আজ দিবালকের মতো সুস্পষ্ট যে রাজনৈতিক অপশক্তি তাবলিগের বিতর্ক ও দ্বন্দ্ব জি রেখে তাবলিগের উভয় পক্ষকে নিয়ন্ত্রণ করার নীল নকশা এঁকেছে অনুসারীরা ময়দানে আসলে তুরাগ নদী রক্তে লাল করার হুমকি দিয়েছেন নেতারা যে কারণে ওনারা কোনোভাবেই আমাদের সাথে সমঝোতায় আসতে তৈরি হননি তাই আমরা অত্যন্ত সুস্পষ্ট ভাষা জানাতে চাই টঙ্গি ময়দানের ঘটনাটি তাদের ওই হীন ষড়যন্ত্রের একটি অংশ মাত্র প্রিয় সাংবাদিক ভাইরা আপনারা দেখেছেন যে ঢাকা মেডিকেল কলেজে হাসপাতালে থেকে কিভাবে আমাদের তাবলিগের সাথীদেরকে পুলিশ ও সাংবাদিকদের সামনে তারা প্রকাশ্যে অপহরণ করে কাকরাইল মসজিদে নিয়ে অকথ্য নির্যাতন করেছে টঙ্গীর ময়দানে আমাদের সাথী ভাই বেলাল হোসেন নিহতের ঘটনাকে নিজেদের সাথী বলে উল্টো আমাদের নামে মিথ্যা মামলা করেছে মুফতি মোয়াজবিন নূরকে বাড়ি থেকে তার স্ত্রী সন্তানদের সামনে পুলিশের উপস্থিতিতে হেফাজত ও জুবায়েরপন্থীরা পন্থীরা প্রচন্ড নির্যাতন করতে করতে তুলে নিয়ে গিয়েছে পুলিশ তাকে গ্রেফতার করেছে আদালতে আদালতে রিমান্ডও নিয়েছে এই সব বিষয়ে অনেক উদ্বেগ তৈরি করেছে আমরা মিথ্যা মামলায় গ্রেপ্তার হওয়া মুফতি মোয়াজ বিন নুরের নিঃশর্ত মুক্তির দাবি জানাচ্ছি এছাড়াও তাবলিগের শীর্ষ মুরব্বী যাদের ওইসব ঘটনার সাথে বিন্দু মাত্র সম্পৃক্ততা নেই তাদেরকে মিথ্যা মামলায় জড়িয়ে রাতে দিনে হয়রানি করা হচ্ছে পুলিশ জুবাইরপন্থীদের মামলা গ্রহণ করলেও দুঃখজনকভাবে আমাদের নিহত সাথীর পক্ষে তাদের বিরুদ্ধে মামলা গ্রহণ করেনি যার ফলে জুবাইরপন্থী ও হেফাজত কর্মীরা একত্র হয়ে সারা দেশে সিরিজ হামলা ও ব্যাপক সহিংসতা সৃষ্টি করে যাচ্ছে এবং এইসব উগ্রতায় বরাবরের মতোই সহজ সরল মাদ্রাসার ছাত্রদের ঢাল হিসেবে ব্যবহার করে পরিস্থিতিকে ভয়াবহ করে তোলা হচ্ছে